ইচ্ছে থাকলে সমাজের জন্য অনেক কিছুই করা সম্ভব, তারই নিদর্শন দেখা গেল সমাজের ছাত্রছাত্রীদের মধ্যে। নিজেদের লেখাপড়ার পাশাপাশি পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের জন্য এগিয়ে এসেছে এনসিসি ক্যাডেটরা। লেখাপড়ার পাশাপাশি সামাজিক কাজেও এগিয়ে পড়ুয়ারা, তারই এক দৃষ্টান্ত স্থাপন করল সোনামুড়া কলেজের এনসিসি ক্যাডেটরা। সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে এনসিসি ক্যাডেটের সদস্যরা এক সামাজিক উদ্যোগ নিয়েছে। তারা নিজেদের লেখাপড়ার পাশাপাশি পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের জন্য এগিয়ে এসেছে। সোনামুড়া নগর পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডে আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের বিনামূল্যে কোচিং প্রদান এবং খাতা, কলম, স্কুল ব্যাগ সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করে যাচ্ছে এনসিসি ক্যাডেটের তরফ থেকে, যাতে পিছিয়ে পড়া এইসব শিশুরা শিক্ষার দিকে অগ্রসর হতে পারে। তাছাড়াও রক্তদান, বাল্যবিবাহ প্রতিরোধ, নেশাবিরোধী কর্মসূচিও করে যাচ্ছে এই এনসিসি ক্যাডেটরা। নিজেদের লেখাপড়া চালিয়ে যাওয়ার পাশাপাশি এই ধরনের সামাজিক কাজেও যেভাবে এগিয়ে এসেছে ছাত্র সমাজ, তাতে করে সমাজের সকলেই তাদের এই মহৎ কাজের ভূয়সী প্রশংসা করেছেন।
আমার নাম মিল্টন দেববর্মা।
ও, কোন ক্লাসে পড়ো?
6।
ও, এখানে কি পড়ায় তোমার ভাইয়েরা, স্যারেরা?
ইংলিশ, বাংলা, সমাজ।
কতদিন ধরে পড়তেছো এখানে?
অনেক দিন ধরে।
ও, কোন স্কুলে পড়ো?
এনসিআই।
তুমি তারা পড়ায় যে উপকার হয়নি?
হ।
তোমার বাবু কি করে?
আমার বাবু রাজমিস্ত্রির কাজ করে।
ও, তো তাদেরকে এমনি প্রাইভেট পড়ো নি আর কোনো জায়গায়?
হ।
আবার এখানেও পড়ো?
হ।